নমস্কার সবাইকে, আবার সবাইকে welcome GM study for Dreams. আজকের টপিক বহু প্রতীক্ষিত এবং সবাইয়ের অনেক প্রশ্ন ছিল যে এই সমস্ত সময়ে যে মাঠে প্রচণ্ড জলের একটা ব্যাপার থাকে, বৃষ্টি বর্ষার ওয়েদার, মাঠ প্র্যাকটিস বা রোড প্র্যাকটিস বা দৌড়, রানিং নিয়ে একটা টিপস দরকার। কারণ পুলিশের চাকরি হোক আর ফৌজি লাইনে হোক, মাঠ খুব একটা জরুরি ব্যাপার। খুব পড়াশোনার সাথে সাথে ফিজিক্যাল, আগে ফিজিক্যালটা বেশি ছিল, লং জাম্প দৌড় ছিল, লেখা পরীক্ষা ছিল না। যখন থেকে লেখা পরীক্ষা চালু হয়েছে, প্রথমে একটা, তারপরে দুটো, এখন আবার একটা পরীক্ষার নতুন মানে নিয়ম হয়েছে WBP-তে। KP-তে এখনও দুটো পরীক্ষা আছে। এই মুহূর্তে যারা sub inspector, Kolkata WBP sub ইন্সপেক্টরে target, তাদের পরীক্ষাটা আগে, তারা কি করবে মাঠ নিয়ে, আর যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা শুরু কনস্টেবল WBP target, তাদের কী করণীয় সেটা এই ভিডিওতে আলোচনা করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটাই রিকোয়েস্ট। তো এই যে সময়টা, এই সময়ে আমরা যদি প্রথমে সাব ইন্সপেক্টর পরীক্ষাটা টার্গেট করি, তাহলে কিন্তু আমাদের অনেক দিক থেকে সুবিধা, অনেক দিক থেকে লাভ। কি ম্যাথ, জিআই, সুবীর দাসের বই থেকে করছি, খুব ভালো বই। এছাড়া আর এস আগরওয়ালের যে বাংলা ভার্সানটা আছে ওটা একবার দেখতে পারো। সুবীর দাসটা কমপ্লিট যাদের অনেকবার হয়ে গেছে তারা আর এস আগরওয়ালের বইটা দেখবে, তাহলে নিজেকে আর ইমপ্রুভমেন্ট, নিজের ইমপ্রুভমেন্টটা ভালো হবে। আর জিআইটা সুবীর দাসের বই থেকে করে তারপর বিভিন্ন মক টেস্ট করতে হবে। এইটা তো বললাম। দৌড়াবো কীভাবে, কীভাবে যাব? এখন এই মুহূর্তে না 1600 মিটার run কনস্টেবল পরীক্ষা WBP-র জন্য 1600 মিটার run কেউ করবে না। 1600 মিটার run করার জন্য অনেকেই মানে চেষ্টা করছে যে 1600 মিটার একবারে মেরে প্র্যাকটিস করবো, PT করবো, তারপর 1600 মিটার run করবো। এই মুহূর্তে 1600 মিটার run করবে না। এই মুহূর্তে তোমরা কি করবে, প্রথমে মাঠে যাবে, সকালবেলা ওঠাটা প্র্যাকটিস করবে, 6টার দিকে বা 5:30টার দিকে মাঠে যাবে, বা বিকালে যারা টাইম করতে পারবে, গিয়ে একটুখানি প্রথমে এক পাক হেঁটে নেবে, তারপরে শরীরে নানা রকম স্ট্রেচিং হয়, ঘাড় আমরা মাথা থেকে বা ঘাড় থেকে শুরু করতে পারি, একদম অল বডি পা পর্যন্ত বা পা থেকে শুরু করে মাথা পর্যন্ত। এভাবে আমরা স্ট্রেচিং এবং পিটিটা করে নিয়ে বা স্ট্রেচিংটা করে নিয়ে ওয়ার্ম আপটা করে নেবো। ওয়ার্ম আপটা করে তারপরে যেরকম করে নর্মালি জগিং করে দৌড়ায়, জগিং করে মানে হাঁটার থেকে একটু জোরে স্টেপ দৌড়ায়, এইভাবে কন্টিনিউ দৌড়াতে হবে। দৌড়ালে কী হবে, প্রথম দিন 1 কিলোমিটার দৌড়ালে দ্বিতীয় দিন 1.5 কিলোমিটার, তারপর একটু একটু করে বাড়াবে। 2 থেকে 3 কিলোমিটার দৌড়ানো হলে কী হবে, দমটা ইনক্রিজ হলো। এবারে কিছুটা দৌড়াতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, কিছুটা দৌড়াতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, তখন একটু স্লো করতে হবে, যেই হাঁপিয়ে যাবে স্লো করে দিতে হবে, কিন্তু দৌড়ানো থামানো যাবে না। একটু স্লো করে দিয়ে আবার একটু যেই দমটা ইনক্রিজ হবে আবার ফাস্ট, স্লো ফাস্ট করতে হবে। এই সময় কোনো রকম শর্ট টার্মে মানে 100 মিটার জোরে দৌড়ানো কম্পিটিশান, কে কত জোরে দৌড়ায় এরকম কোনো নয়।
1600 মিটার রোডে যারা দৌড়াচ্ছ এই মুহূর্তে, তাদের কিন্তু পেশিতে এমন ক্ষতি হতে পারে যে ডব্লিউবিতে মাঠই করতে পারবে না। অনেকের এরকম হয়েছে, এক মাসে চোট হয়েছে, 3 মাস 4 মাস ধরে সেই চোট নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে। পায়ের পেশির মাঠ রোডে যদি জোরে আমি 1600 মিটারে যে প্রেশারটা দিতে হয়, জগিংয়ে সেই প্রেশারটা দিতে হয় না। আর পায়ের কিছু দেখছি অনেকে দৌড়াচ্ছে, পায়ের স্টেপ ভুল আছে, এই পায়ের টোয়ের ওপরে প্রেশার দিয়ে দৌড়ানোটা জরুরি, তাই পুরো পায়ের পাতাটা পড়বে না। তাহলে এই 1600 মিটার দৌড়ালে চোট হতে পারে তোমার ভবিষ্যতে পড়াশোনা, যদি তুমি পায়ে চোট হয়ে গেল, তোমার মনে হবে যে এবার তাহলে হবে না, আমার পায়ে চোট হয়ে যাচ্ছে, এটা মনে হবে, হলে তাহলে পড়াশোনা বিঘ্ন হবে, পড়াশোনাটা ঠিকঠাক মন বসবে না, চিন্তা ফ্রাস্ট্রেশনে আরও মাথা খারাপ হয়ে যাবে। তাই 1600 মিটার নয়, জাস্ট দৌড়ানো, ফিজিক্যাল ফিটনেসটা মেনটেন রাখা, জাস্ট মেনটেন রাখা। কীভাবে মেনটেন রাখা সেটা না বলে দেবো, আমি ভিডিও আনার চেষ্টা করবো যে কীভাবে ফিজিক্যালটা মেনটেন করবো। স্যার সকালবেলা উঠে তুমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারো, পায়ে যদি শরীরে এক্সট্রা মেদ থাকে সেটা ঝরানোর ব্যবস্থা করতে পারো। পড়াশোনাটা রুটিন তো আমি সবসময় বলেছি, এবারে মাঠে যাওয়াটা এটাই বললাম 1600 মিটারটা তোমরা এই মুহূর্তে অ্যাভয়েড করবে। এবার সাব ইন্সপেক্টরের পরীক্ষায় তো তোমরা জানো 800 মিটার দৌড় আছে, তাহলে সেখানে কীভাবে প্র্যাকটিস করবে? 1600 মিটার তো তাহলে করলে তো ভালো, তাই না? কিন্তু আমি বলছি যে দমটা যেভাবে ইনক্রিজ হবে, দমটা যখন ইনক্রিজ হয়ে যাবে, ফিটনেসটা ঠিক থাকবে, কোর এক্সারসাইজ মানে তলপেটের পেটের ব্যায়ামগুলো, পায়ের ব্যায়ামগুলো, এইগুলো যখন রেডি থাকবে, শরীরের ফিটনেসটা যখন ভালো থাকবে, তখন তুমি যখন সাব ইন্সপেক্টরের পরীক্ষার প্রিলি পাস করে যাবে, তোমাকে যখন ডেট অ্যানাউন্সমেন্ট করবে, যখন তুমি ডেট পাবে, তখন তুমি কন্টিনিউ সেই সময়টার মধ্যে ওই শর্ট টাইমে যে পরীক্ষায় যেমন আছে তেমন তুমি হুবহু কপি করতে পারো। এবারে এখন প্র্যাকটিস করছো, প্রায় এক মাস প্র্যাকটিস হয়ে গেছে, একদিন তুমি দৌড়ে দেখতে পারো যে 800 মিটারটা দৌড় কেমন হচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু 1600 মিটারটা অনেকটা ডবল হয়ে যাচ্ছে, অনেকটা প্রেশার হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে 1600 মারার দরকার নেই। এই মুহূর্তে শুধুমাত্র প্র্যাকটিস, দম ইনক্রিজ আর নিজের কোর এক্সারসাইজগুলো করে নিজের পায়ের স্ট্যামিনা, শরীরের স্ট্যামিনাটা বুস্ট করবে। এইভাবে প্র্যাকটিস করো। যারা হাঁপিয়ে যাচ্ছ দৌড়াতে গিয়ে, যারা মনে করছো যে আর পারবো না, তাদের কিন্তু হতাশার কোনো কারণ নেই। শুরুটা করেছো, শেষ একদিন ঠিক হবে, ধরে থাকাটা জরুরি। মেন্টালিটিটা মেন, মনের জোরটা রাখো, ঠিক পারবে। তাহলে এই মুহূর্তে কোনো রকম অহেতুক ভুল বুদ্ধি শুনে কেউ 1600 মিটার রান করবে না। আমার যারা অ্যাসপিরেন্টস আছো, যারা নতুন শুনছো আমার, এই কথাটাই মেনটেন করবে। আমি আমার মাঠের কথা বলি, আমি যখন মাঠের অ্যানাউন্সমেন্ট হয়েছে তার আগে থেকে যখন প্র্যাকটিসে যেতাম, 1600 মিটার আমি মারতাম না, 1600 মিটার কম মারতাম। পুরো রানটা সম্পূর্ণ কমপ্লিট করে নিয়ে তারপরে আমি নিজের শরীরের দুর্বলতাটাকে আগে ঠিক করতে হবে, নিজের উইকনেসটা, সেটা উইকনেসটা চলে যাওয়ার পরে তোমার মনেই হতে পারে 1600 আজ নয় কাল মারতেই পারো, কোনো ব্যাপার না। কিন্তু যখন বিগিনিংয়ে তোমার শরীরে অনেক নর্মাল থাকবে, পায়ে অনেক চোট হওয়ার সম্ভাবনা থাকবে, তখন চোট হয়ে গেলে আর সেটা সারে না। পরে যখন তুমি তৈরি হয়ে যাবে সব দিক থেকে, তুমি বুঝে যাবে কে কেমন দৌড়াচ্ছে, কীভাবে দৌড়াতে হয়, কতটা পায়ে স্টেপ ফেলতে হয়, কীভাবে কী খেতে হবে, তখন শরীরটা যখন কোপ আপ করে যাবে তখন তুমি দৌড়াতে পারো, কোনো ব্যাপার না, তখন তোমার কোনো এফেক্ট পড়বে না, চোটও হবে না। ঠিক আছে, এটাই ছিল বক্তব্য। আর সাব ইন্সপেক্টর পরীক্ষার ম্যাথ, জিআই, জিকেকে টার্গেট করে যদি তুমি এবারে পড়াশোনা করো, এই প্রথম পরীক্ষাটা তুমি যদি ক্র্যাক করতে পারো, সাব ইন্সপেক্টর পরীক্ষাটা ভালো রেসপন্স দিতে পারো, 100% WBP-তে তুমি প্রিলি পাস করে যাবে। প্রিলি একটাই পরীক্ষা, ওখানে ভালো স্কোর হবে, কেপি তো পাস করবেই। প্রথম এমন সুন্দরভাবে তোমাদের শিডিউলটা সাজানো আছে, তোমাদের সাকসেসের মন্ত্র এর মধ্যেই লুকানো আছে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। পারবে, আমি আগাগোড়াই বলেছি, চেষ্টা করলে পারে, যে খোঁজে সে পায়। হাল ছেড়ো না বন্ধু। এই ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে।